আপনি কি কখনো ভেবেছেন CEO আসলে কে? এই শব্দটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে কোনো সফল মানুষ, যার নেতৃত্বে চলে একটি বড় প্রতিষ্ঠান। কিন্তু CEO মানে শুধু বড় পদে বসে থাকা কেউ নন, তিনি হচ্ছেন একটি প্রতিষ্ঠানের চিন্তা, দিক নির্দেশনা এবং ভবিষ্যতের চালক। CEO এর পূর্ণরূপ হল chief executive officer, একটি কোম্পানির সর্বোচ্চ পদধারী নির্বাহী, যিনি পুরো প্রতিষ্ঠানের দায়িত্ব নিজের কাঁধে বহন করেন। তার কাজ শুরু হয় একটি স্বপ্ন এবং লক্ষ্য নির্ধারণ দিয়ে। তিনি ঠিক করেন কোম্পানি আগামী 5 বছরে কোথায় পৌঁছাবে, সেই লক্ষ্যে পৌঁছাতে হলে কোন পথে হাঁটতে হবে, কি কি পরিবর্তন আনতে হবে, এসব সিদ্ধান্ত তিনিই নেন। একজন CEO এর অন্যতম প্রধান দায়িত্ব হল নেতৃত্ব দেওয়া। তিনি বোর্ড মেম্বারদের সঙ্গে কৌশল ঠিক করেন, আবার কর্মচারীদের অনুপ্রাণিত করেন তাদের কাজের মাধ্যমে। একজন দক্ষ CEO কিভাবে প্রতিষ্ঠান পরিচালনা করবেন, সেটি নির্ভর করে তার কিছু গুরুত্বপূর্ণ গুণাবলীর ওপর। প্রথমত, ভিশন বা দূরদর্শিতা। তিনি হতে হবে এমন একজন যিনি শুধু আজকে দেখেন না, বরং আগামীর সম্ভাবনা খুঁজে বের করতে পারেন। দ্বিতীয়ত, নেতৃত্বদানে পারদর্শী। দলকে অনুপ্রেরণা দিতে জানেন, সিদ্ধান্ত নিতে সাহসী এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারেন। তৃতীয়ত, যোগাযোগ দক্ষতা। সবার সঙ্গে পরিষ্কারভাবে ভাব বিনিময় করতে পারেন। বোর্ড, কর্মচারী, ক্লায়েন্ট সব স্তরে তার কথা পরিষ্কার ও আত্মবিশ্বাসে ভরপুর হতে হয়। চতুর্থত, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। বাজার কখন কিভাবে বদলাচ্ছে, প্রতিযোগী কি করছে, এসব মাথায় রেখেই তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে হয়। পঞ্চমত, মানবিক বোধ। কারণ একটি কোম্পানি কেবল লাভের জন্য চলে না, মানুষের জন্য চলে। কর্মচারীদের প্রয়োজন, মানসিক স্বাস্থ্য, কাজের পরিবেশ, এসব দেখার দায়িত্ব CEO এর। এছাড়া একটি প্রতিষ্ঠানকে সঠিক পথে রাখতে প্রয়োজন হয় স্ট্র্যাটেজিক প্ল্যানিং, বাজেট পরিচালনা, বিপণন সিদ্ধান্ত এবং বিনিয়োগকারীদের সঙ্গে সম্পর্ক গড়া, সব কিছুতেই তার সক্রিয় অংশগ্রহণ থাকতে হয়। CEO এর এই পথটা কখনোই সহজ নয়। এখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন সমস্যা আর প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে অনেক বড় প্রভাব। তবে যখন একজন CEO সফল হন, তার নেতৃত্বে বদলে যায় অনেক কিছু। কোনো স্টার্টআপ হয়ে ওঠে বিলিয়ন ডলারের কোম্পানি, কর্মীরা পায় নিরাপত্তা ও সম্মান, আর সমাজ পায় নতুন কিছু। তাই আপনি যদি ভবিষ্যতে নিজেকে একজন CEO হিসেবে দেখতে চান, তাহলে আজ থেকেই নিজেকে প্রস্তুত করুন, নিজের চিন্তাধারা গড়ুন, নেতৃত্বের চর্চা করুন এবং ভুল থেকে শিখতে শিখুন। কারণ CEO হওয়া মানে শুধু বড় চেয়ার নয়, এটা এক ধরনের দায়িত্ব, উপলব্ধি আর প্রতিশ্রুতি। এটি সেই অবস্থান যেখান থেকে আপনি কেবল একটি কোম্পানিকেই নয়, বরং একটি সমাজকে বদলে দিতে পারেন।